কথাই তো বলতেছে।
কথাই বলতেছি, আমাদের একসাথে কথা হবে না।
কেন ভিন্ন মতের মানুষের সাথে কথা বলবে না উনি? তাহলে উনি কি শুধু এনসিপি এমপি প্রার্থী?
ভাই বলেন, না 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 ভাই বলেন, ভাই বলেন, না না ভাই বলেন, ভাই বলেন, না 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 ভাই বলেন,
ভিন্ন মতের মানুষের সাথে তো কথা, আমি বিএনপি করি, উনি এনসিপি করবে, তো আমরা কথা বলবো না? ধানের শীষ ইনশাল্লাহ, এলাকার স্থানীয় লোক, আমার যদি অপরাধ হয় আপনি আমাকে ধরবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, রাইট।
উনি এলাকার লোক, এলাকার। এখন আপনাকে আমি এমপি বানাইলাম, ভোট দিলাম, আপনার আমি পাবো কোথায়? আপনার বাসাটা কই?
আচ্ছা, আমি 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 এবার বলি আপনাকে, আমি এই ঢাকাতে এই ঢাকা ভার্সিটিতে এরিয়াতে 8 বছর ছিলাম, ঠিক আছে?
আমি তো এখন পর্যন্ত জানি না। জি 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 জি,
এই পুরা রোডে মানুষ ছিল না। এই 5 তারিখের আগে সবাই আন্দোলন করতে এসেছিল না, পুলিশ গুলি করেছিল না, ছাত্র দলের অনেক ভাই গুলি খেয়েছিল না, বিএনপির অনেক ভাই গুলি খেয়েছিল না।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসছে, হ্যাঁ করেছিল, হ্যাঁ হ্যাঁ, সব আমরা ঐক্যবদ্ধ ছিলাম 5 তারিখের আগের দিন পর্যন্ত।
আমরা যখন মাঠে ছিলাম সবাই একসাথে ছিলাম, ঐক্যবদ্ধ ছিলাম। কেন 5 তারিখের আগে আমি শেষ করি, আমি শেষ করি,
কিন্তু 5 তারিখ সকালে থেকে আপনারা একটা এজেন্ডা বাস্তবায়ন করছেন যে বিএনপি কে আপনারা নিধন করবেন, আপনারা বিএনপি কে বাদ দিয়ে দিবেন।
শুনতে হবে আপনার, ইনশাল্লাহ
আমরা চাইছিলাম ভাই আপনি না না না, বলতে হবে না, আপনি নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি লিওন হক, আমরা ভাই।
ভাই কথা শুনি, একটু কথা শুনি।
বাট আপনারা যেইভাবে আমাদেরকে অকথ্য ভাষা ফেসবুকে ফেক আইডি দিয়ে গালাগালি করছেন ভাইও, আমাকে রাজনীতি করারই ইচ্ছা মনে নষ্ট হয়ে গেছে।
ইনশাল্লাহ।
আর যেইভাবে আমার জিয়াউর রহমান আপনি কোন স্বৈরাচার, এটা হয়?
এবার আমি বলি, এবার জি, এবার আমি, আপনি শুনবেন নাকি বলতে থাকবেন?
জিয়াউর রহমান বাংলাদেশের আইডল, বাংলাদেশের আইকন।
তাহলে আজকে এই মসজিদে নামাজ পড়েছি, বলেছি সবাই যাতে ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করে।
না বলেন। জি
উনি গণতান্ত্রিক জন্য এখানে জীবন দিয়েছেন।
জি, এটা জি
উনি বলেছেন কি, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা বলেছিলেন।
জি জি ইন জি
জিয়াউর রহমানও তো শহীদ হয়েছিলেন।
জি,
আমি জিয়াউর রহমানের জন্য দোয়া চেয়েছি। 5 তারিখের আগে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে কেন লড়াই করেছিলাম? ফ্যামিলি বিজনেস করে চাঁদাবাজি করে নাই, সন্ত্রাসী কার্যক্রম করে নাই।
হুম হুম, ওরাই করছে।
আচ্ছা, 5 তারিখের পরে গত এক বছরে আমরা কি বাংলাদেশের সমাজটা যেভাবে চেয়েছিলাম পেয়েছিলাম?
এটা পারি নাই। কেন পারি নাই জানেন?
পাই হ্যাঁ, পারি নাই।
আপনাদের কারণে পারি নাই ভাই।
কারণ পারি নাই, পারি নাই কেন জানেন? আমাদের সিস্টেমটা চেঞ্জ করতে হবে। সিস্টেমটা গলদ রয়ে গিয়েছে, শুধু মানুষ পরিবর্তন হয়েছে। আমরা আশা করব তারেক রহমান বাংলাদেশে এসেছে, উনি সবকিছু ঠিক করতেছে, সবার মধ্যে একটা আশা ভরসা দিয়েছে, উনি বলেছে একটা প্ল্যান আছে। আমরাও চাই সুন্দর একটা সমাজ বিনির্মাণ করতে। আমরাও ইলেকশনে অংশগ্রহণ করব। এই ঢাকা আটে শহীদ ওসমান হাদি কোনো দলের ছিল?
নো নো, শহীদ ওসমান হাদি আপনাদের দলেরও ছিল না, উনি তো একজন নিরপেক্ষ।
আমি হ্যাঁ শহীদ, ইয়েস,
কিন্তু আপনারা ওসমান হাদিরও আপনাদের একক বানায় ফেলছে, তাহলে তো হবে না।
হ্যাঁ
ওসমান হাদির জন্য তো আমি মিছিল করছি, আমার কাছে এখন পর্যন্ত আমি আপনাকে দেখাতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ শহীদ,
অবশ্যই। কেন Osman, not only Osman Hadi, Osman Hadi এবং মুসাব্বির, আমরা সবাই বিচার চাই। বাংলাদেশের যতগুলো হত্যাকাণ্ড হয়েছে প্রতিটা হত্যাকাণ্ডের বিচার চাই।
জি শেষ করি। শহীদ ওসমান হাদি, শহীদ
ভাই অসুবিধা কই? কথাই তো বলতেছে।
কথাই বলতেছি, আমাদের একসাথে কথা হবে না।
কেন ভিন্ন মতের মানুষের সাথে কথা বলবে না উনি?
না না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভাই বলেন, না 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 ভাই বলেন, ভাই বলেন, না না ভাই বলেন, ভাই বলেন, না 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 ভাই বলেন, ভাই বলেন, ভাই বলেন, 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 বলেন।
তাহলে উনি কি শুধু এনসিপি এমপি প্রার্থী? ভিন্ন মতের মানুষের সাথে তো কথা, আমি বিএনপি করি, উনি এনসিপি করবে, তো আমরা কথা বলবো না?
এই এই আপনারা চুপ থাকেন।
আপনি বলার অধিকার আছে ভাই, আপনি বলেন।
হ্যাঁ প্লিজ, এই একটু জায়গা দেন, একটু
এখন
আরে আছে, সময় আছে।
বড় করেন।
ইনশাআল্লাহ আমরা আমরা গ্রিন ভাই বলো, গ্রিন ভাই বলো,
ওই
না না না, ওই যে না না না, আরে না না, ওই যে নামাজের
জি জি, যান, আপনার সময় নষ্ট আপনি আব্বাস ভাই শুনেন একটু, আপনি আব্বাস ভাইয়ের জন্য দোয়া করেন, আব্বাস ভাইয়ের কর্মী হিসাবে আমরা আপনার জন্য দোয়া করি।
আমরা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
শুনেন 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 শুনেন, নির্ধারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রাখছে।
আগে বলে দেন। জি রাইট,
ভোটের অধিকার ভোট আল্লাহ দিয়েছে, ওই ভোট কই যাবে সেটা আমার আল্লাহ জানে
জি ভাই,
আল্লাহ।
জি ভাই,
ইনশাআল্লাহ। আপনি আব্বাস ভাই দোয়া করবেন, আব্বাস ভাইকে নিয়ে বেহুদা মন্তব্য করে একজন মুসলমান আরেকজন
আচ্ছা,
জি জি ভাই, পারে না।
মুসলমানের ইজ্জতের উপরে হামলা চালাইতে পারে না।
আমরা ঢাকা আটটা কেমন করতে চাই কথাগুলো শুনেন, তাহলে এখন আর আপনি বলিয়েন না, অনেক বলছেন। আমরা ঢাকা আটে কোনো চাই না যে সাম্য হত্যাকাণ্ড হয়েছে না ছাত্র দলের।
জি হয়েছে, আপনারা কি ভূমিকা নিয়েছেন
আমি শেষ করি না কথা ভাই, আপনি যদি কথা বলেন তাহলে তো শুনতে হবে।
জি বলেন।
আমরা সাম্য হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি, শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার চাচ্ছি।
জি
ঢাকা আটে যাতে রাতের বেলা একটা দুইটার দিকেও কেউ বের হইলে যাতে হুট করে মারা না যায়, আমরা ঢাকা আটকে এমন বানাইতে চাই।
জি,
ঢাকা আটে মার্কেটে গেলে মহিলাদেরকে হ্যারাস করে, করে না অনেকে, মহিলারা তো এগুলো ফেসবুকে লেখালেখি করে। আমরা নিরাপদ ঢাকা আটে যাতে উইমেনরা, আমি শেষ করি, এটা আমি শেষ করি, আমি আপনাকে প্রমাণ দিব।
ঢাকা আটে আপনি এটা কার কাছে শুনছেন? আচ্ছা জি
ঢাকা আটে যাতে মহিলারা নিরাপদ থাকে, আমাদের মা বোনরা যাতে মার্কেট করতে পারে ভালোভাবে, সব জায়গায় থাকে, এটা আমাদের। এখানে যারা অনেক আলেম শহীদ হয়েছে না মতিঝিলে, জি, আমরা ওইখানে তাদের জন্য দোয়া করি যাতে এই ধরনের কোনো আলেমদের উপর হত্যা না চলে, এটার জন্য আমরা দোয়া করি।
জি জি হয়েছে। জি,
আমরা যে কথাগুলো বলতেছি শুনেন, তারপরে বুঝবেন। আমরা ইনসাফের কথা বলতেছি, আমরা ভারতের আধিপত্যের বিরুদ্ধে দাঁড়াইতে চাচ্ছি, আমরা নতুন বাংলাদেশ গঠন করতে চাচ্ছি। এই বাংলাদেশে ঢাকা আটে আইডিয়াল স্কুল, বিকারণতা স্কুলের অভিভাবক যারা, তারা আমাদেরকে বলেছে কি, শুনেন, বলেছে যে যদি কেউ এমপি, চুপ করেন, যদি কেউ এমপির ফ্যামিলি হয়, চুপ করেন ভাই, আপনি বলেন ভাই। যদি কেউ এমপির ফ্যামিলি হয় বা বড় কোনো ফ্যামিলির সাথে লিঙ্ক করে, তার বাচ্চাকে নিয়ে হলো কোটায় ভর্তি করায় দেয়। এটা তারা অনেক অভিভাবক আমাকে বলতেছে। আমি শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করি,
আমরা কিন্তু শুনি না, শুধু আপনার কাছে সব অভিযোগ যায় ভাই, এখানে তো আরো অন্য দলেরও প্রার্থী আছে, এরা তো এগুলো কয় না।
হ্যাঁ তাহলে শেষ করি।